আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রত্নার সুইট হোমে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। এই তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। এই সকাল এখন 7:30টার মতো বাজে। আপনাদের ভাইয়া চলে গিয়েছে, তো সে যাওয়ার পরে দেখেন আমার রান্নাঘরের অবস্থা কি হয়। তো রান্নাঘরটা আসলে গুছিয়ে নিলাম। আর আজকে তেমন রান্নাবান্নারও আসলে চাপ ছিল না, আপনাদের ভাইয়া স্কুলে ভাত নিয়ে যায়নি। এই তো আমি হচ্ছে বিজনেসে যেগুলো দরকার ছিল, অর্ডারি কিছু খাবার দাবার ছিল, তো সেইগুলাই তৈরি করে দিয়েছিলাম। তো সেগুলো তৈরি করতে করতে আসলে আমার পুরো রান্নাঘরটা একটু এলোমেলো হয়ে যায়। তো সে আপনাদের ভাইয়া যাওয়ার পরে আমি এগুলো আসলে টুকটাক করে আস্তে আস্তে একটু গোছাই আর কি। তো তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া যাওয়ার পরেই তো কিছু পাঙাশ মাছ ছিল কয়েক পিস, তো সেগুলো ভেজেছিলাম। আর হচ্ছে পেঁপে ভাজি করেছিলাম আর ডাউল রান্না করেছিলাম। তেমন কিছু রান্নাবান্না করব না, কারণ আজকে হচ্ছে রাত্রে বাইরে খাওয়ার প্ল্যান আছে, তো এই জন্য আসলে বেশি রান্নাবান্না করিনি আর কি। তো আসলে বেশ কয়েকটা দিন ধরে যে পরিমাণে রোদ যাচ্ছিল, মানে এত পরিমাণে রোদ, যার কারণে আসলে ছাদে আসিনি, গাছগুলাতেও আসলে পানি দেওয়া হয়নি। তো দেখেন গাছগুলাতে পানি না দিতে মানে দেওয়ার কারণে আমার গাছের অবস্থা তো একদমই শেষ। মানে এখানে যে কয়েন প্লান্টটা ছিল সেটা তো একদমই মরে গিয়েছে। আর এদিকে লেবু গাছটাও দেখেন শুকিয়ে গিয়েছে, পেয়ারা গাছটাও দেখলাম শুকিয়ে গিয়েছে। তার মধ্যেও আলহামদুলিল্লাহ আর একটা জিনিস দেখে যে খুবই ভালো লাগছিল, সেটা হচ্ছে যে আমার ড্রাগন গাছে আর একটা ফুল এসেছে আলহামদুলিল্লাহ। তো জানেন না এটা খেতে পারবো কিনা, তবুও ফুলটা দেখে আসলে খুব শান্তি লাগছে যে না আর একটা ড্রাগন ধরবে আর কি। তো এই তো তারপরে হচ্ছে আমি ছাদে এসেছিলাম আসলে গাছগুলাতে একটু পানি দিতে, যেহেতু বেশ কয়েকটা দিন আসলে ছাদে আসা হয় না, তো ভাবলাম আজকে যেহেতু একটু কাজ কম আছে তো ছাদে একটু যাই। আর ছাদে আসলে আসলে আমার মনটা ভালো হয়ে যায়, এই যে আকাশটা দেখে আর চারিপাশটা দেখে, দেখেন কি যে সবুজ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি যে কত সুন্দর, এগুলা দেখলে আসলে বোঝা যায়। তো সামনে যেহেতু পূজার ছুটি, তো ইচ্ছা আছে হচ্ছে গ্রামে যাব, তো চেষ্টা করব গ্রামে টুকটাক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার। দুদিন থাকবো ওখানে, যেহেতু আপাতত শ্বশুর শাশুড়ি ওখানে আছে, তো এটা আপনাদেরকে আগে আসলে বলা হয়নি, তো এখন বললাম আর কি। তো আর আমার এই আমড়া গাছটা দেখেন, এখানে দেখছিলাম কিছু ফুল ছিল, তো সেই ফুলগুলো আসলে ঝরে গিয়েছে।
তো তারপরে হচ্ছে সন্ধ্যার পরে আমরা সবাই মিলে একটু বাইরে এসেছিলাম নান রুটি খেতে আর গ্রিল খেতে আর কি। অনেকদিন ধরে হচ্ছে একটু বাইরে খাবার ইচ্ছা হচ্ছিল, আপনাদের ভাইয়াকে বলছিলাম। তো আপনাদের ভাইয়া বলছিল আচ্ছা ঠিক আছে চলো খাওয়াতে নিয়ে যাব। তার আগে হচ্ছে যে আমি কিছু কেনাকাটা করেছিলাম বাসার জন্য এবং আমার জন্য। তো আমার আসলে বাসায় পরা থ্রি পিসের দরকার ছিল, তো আপনাদের ভাইয়া মূলত আমাকে থ্রি পিস কিনে দেওয়ার উদ্দেশ্য করে বাইরে নিয়ে গিয়েছিল। তো তারপরে হচ্ছে দুইটা থ্রি পিস কিনেছি। তারপরে হচ্ছে তো এখানে মানে আমাদের ঝিনাইদহ শহরের কৃষি কলেজের অপোজিটে ঘরোয়া রেস্টুরেন্ট আছে, তো ওখানে বসে আসলে খাবার দাবার খেয়েছি। এই দোকানের এই নান রুটি আর এই যে হচ্ছে মাংস ভাজি, তো এটা যে কি টেস্ট, মানে খুবই মজা লাগছিল আমার। তো এখন ভয়েস দিতে যে মনে হচ্ছে আজকে যদি আবার খেতে পারতাম। তো যাই হোক হচ্ছে আমরা খাবার দাবার খাচ্ছিলাম খুব আরাম আয়েশ করে আর কি। এদিকে আমার ছেলে এবং আমার মেয়ে, আপনাদের ভাইয়া সবাই মিলে গিয়েছিলাম আমরা। তো বাসায় যে আসলে আর খাবো না, এই জন্য আসলে পেট ভরে খেয়ে নিচ্ছিলাম আর কি। তো তারপরেই তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে যে আমরা সবটুকু মাংস খেতে পারিনি, তো বাকিটা হচ্ছে পার্সেল করে বাসায় নিয়ে আসছিলাম। আর এই তো তারপরে হচ্ছে খাবার দাবার শেষ করে আমরা বাসার দিকে রওনা দিয়েছিলাম। রাস্তার অপোজিটে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে ঝিনাইদহ সরকারি কেসি কলেজ। তো রাত্রে আসলে আমাদের ঝিনাইদহ শহরটা এত সুন্দর লাগে দেখতে, কারণ অনেক লাইট জ্বলে হয়তো বা, এই কারণে দেখতে বেশ ভালো লাগে। তো আমরা যেহেতু এখন চারজন হয়ে গিয়েছি, 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো চারজনের আসলে এখন মোটরসাইকেলের উপরে ধরে না, কিন্তু তারপরেও এই তো খুবই কষ্ট করে যাতায়াত করি আর কি, কারণ রিক্সা ভাড়া অনেক চলে যায়, এই জন্য চেষ্টা করি হচ্ছে যে মোটরসাইকেলে কষ্ট করে বসার, কিন্তু আর কয়দিন পরে আসলে সেটাও হবে না। তো যাই হোক, এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমরা হচ্ছে বাসার দিকে চলে আসছি, অনেকটা পথ এগিয়ে গিয়েছি। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর চেষ্টা করব আপনাদের সঙ্গে আমার ছোট ছোট স্মৃতিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো যাই হোক, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের আর একটা ব্লগে। ভালো থাকবেন সবাই।